আমি অনুব্রত মণ্ডল বলছি।
বীরভূম তৃণমূল কংগ্রেসের কোর কমিটির বৈঠকে মধ্যমণি সেই অনুব্রত মণ্ডলই। একমাত্র তার চেয়ারের সামনে ছিল টেবিল, বাকিরা একপাশে কোন রকমে চেয়ারে বসে। অথচ অনুব্রত মণ্ডলকে জেলা সভাপতির দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার পর কোর কমিটির দায়িত্ব দেওয়া হয়েছিল আশিস বন্দ্যোপাধ্যায়কে। তাহলে কি নির্বাসন কাটিয়ে আবার স্বমহিমায় ফিরে এলেন বীরভূমের বাঘ?
বীরভূম জেলা নিয়ে আলোচনা হয়েছে। যখন বীরভূম জেলা কোর কমিটি বসেছে এবং সকল সদস্য সদস্যরা উপস্থিত ছিলেন এখানে। আর যেহেতু এগুলো দলের আভ্যন্তরীণ বিষয়, তাই সে বিষয় নিয়ে বহিঃপ্রকাশ করব না।
না না, কোর কমিটির এখন তো কোর কমিটির সঙ্গে কথা বলে সিদ্ধান্ত হচ্ছে, সুতরাং বিভ্রান্ত হচ্ছে সবাই। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে দল করে, কিছু কিছু ভুল বোঝাবুঝি, কিছু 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 মানুষের প্রতি বেশি ভালোবাসা, কিছু মানুষের কম ভালোবাসা থেকেই যায় প্রত্যেকটা মানুষের ব্যক্তিগতভাবে, সেটার জন্য কোনো অসুবিধা নেই।
কোর কমিটির আজকে যে মিটিং, সেই মিটিং অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে খুব সুন্দরভাবে সুসংগঠিতভাবে আজকে কোর কমিটির সভা হয়েছে।
বোলপুর থানার আইসি লিটন হালদারকে কুৎসিত ভাষায় গালিগালাজ করার পরেও দল বা প্রশাসন কেষ্টর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। রামপুরহাটের এসডিপিওর সঙ্গে একবার বৈঠকের পর অনুব্রতর আর খোঁজ পড়েনি। ধরেই নেওয়া যায় অনুব্রতর কোনো অপরাধী খুঁজে পায়নি পুলিশ। মহিলা কমিশনকে দুবার রিপোর্ট দিয়ে তারা জানিয়েও দিয়েছে তদন্তের সহযোগিতা করছে অনুব্রত। এতদিন ধরে কি তদন্ত হচ্ছে তার উত্তর পুলিশের কাছ থেকে জানা যায়নি। অথচ বোলপুর থানার আইসি অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে একাধিক অভিযোগ জানিয়েছিলেন লিখিতভাবে। আঠাশে মে অনুব্রত ফোনে লিটন হালদারকে শাসালেও অভিযোগ দায়ের হয় তিরিশে মে। অভিযোগ করেন লিটন হালদার। লিটন অভিযোগ করেন ইচ্ছাকৃতভাবে অপমানকর কথা বলে মানসিকভাবে হেনস্থা করা হয়েছে। দলবল নিয়ে বলপূর্বক আইসিকে সরকারি আবাস থেকে বের করে দেওয়ার হুমকি দেন অনুব্রত। প্রয়াত মা এবং স্ত্রীর উদ্দেশ্যে অশালীন ভাষা প্রয়োগ করে হুমকি দেওয়া হয়। সরকারি মোবাইল নম্বর থেকে ফোন করে নিজের পরিচয় দিয়ে গালিগালাজ শুরু করেন অনুব্রত। এত অভিযোগ থাকা সত্ত্বেও কেন অনুব্রতর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হলো না?
এরকম একটা ঘটনা তো আঠাশ তারিখে ঘটছে, মামলাটা শুরু হচ্ছে তিরিশ তারিখে, কেন? কারণ একটাই, যে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কোনো কেস করার ইচ্ছে পুলিশ অফিসারদের ছিল না, কিন্তু যেহেতু যে কোনো কারণে এই কথাবার্তা যেগুলো হয়েছে খুবই আপত্তিজনক এবং সেটা ভাইরাল হয়ে যায়, তখন পুলিশ কোনো রকমের মুখ রক্ষা করার জন্য কেস করেছে। এবং তারপরও তাদের যে ব্যবস্থা, অনুব্রত মণ্ডলের যে ইতিহাস, সে অবস্থায় তাকে গ্রেপ্তার করার আঠাশ তারিখেই কোনো আপত্তি ছিল না, তো তিরিশ তারিখেও তারা গ্রেপ্তার করেনি এবং তারা আইন অনুসারে কাজ করছে এটা দেখানোর জন্য একটা নোটিশ পাঠিয়ে দেয়।
অনুব্রতর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, অথচ আইসি লিটন হালদারকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তার বিরুদ্ধে বিভাগীয় তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। অনুব্রত মণ্ডলের মোবাইল ফোন এখনো বাজেয়াপ্ত করতে পারেনি পুলিশ, অথচ লিটনের দুটি মোবাইল ফোনই বাজেয়াপ্ত করা হয়েছে। তাহলে কি অবসরপ্রাপ্ত পুলিশ কর্তার কথাই ঠিক? শাসক দলের নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সাহস বা এখতিয়ার কোনোটাই কি নেই রাজ্য পুলিশের? তাই কি আইসিকেও শাসিও বহাল তবিয়াতে মধ্যমণি হয়ে কোর কমিটির বৈঠক করতে পারেন অনুব্রত মণ্ডলরা? News time.